দর্শক এই যে দেখেন গজার, এক সাইজের গজার এক একটা। দর্শক ওরে সাইজ রে
রাজা দেখেন,
ওদিকে ডালে।
জুম থাকলে
এই কত?
দর্শক এই যে দেখেন দানব আকৃতির শোল মাছ।
এই যে পিওর মাছ,
দর্শক দেখেন
এই কত?
কি সাইজের শোল এক একটা। এখন বড় বড় সাইজের গজার গুলি বিক্রি হবে দেখেন।
আলম আলম চব্বিশশো। হুমায়ুন
এই যে দর্শক
শোল মাছ
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, পাঁচ হাজার টাকা।
একদম গোল্ডেন বোয়াল। দর্শক দেখেন, দর্শক দেখেন গজার, ওরে গজার রে। দর্শক এখন বড় বড় সাইজের গজার গুলি বিক্রি হবে দেখেন।
আলম আলম চব্বিশশো।
এটা কই মিয়া?
হুমায়ুন মেসাইলো। এটা কার? এটো ওই কত গেছ ক?
ভাই কি ছাড়ছিলেন ভাই,
ওই কত গেছ? ওই কত গেছ?
পিছে যায় যদি ওনারে ফলাইতে পারতাম।
ওই রসা গজার গেল পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা তিন হাজার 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 একত্রিশশো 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 টাকা বত্রিশশো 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 তেত্রিশশো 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 তেত্রিশ নয় আলাদা তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 টাকা এক দেড় পনেরো তিন তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো তেত্রিশশো কিনা রইসা তেত্রিশশো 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 তেত্রিশ হ্যাঁ হ্যাঁ খবর আছে তেত্রিশশো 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 তেত্রিশ টাকা এক দেড় পনেরো তিন তেত্রিশশো টাকা তিন।
ঘুর ঘুর করবা লাগছে। একত্রিশশো টাকা দর্শক। আইতাছে দর্শক মেনি মাছ। দর্শক ওরে সাইজ রে,
রাজা দেখেন
ফাটাফাটি সাইজের। দর্শক দেখেন কি এক একটা সাইজ।
একবারে ভাই
নাও। এই কত? হ্যাঁ এই কত? হ্যাঁ এই মেয়েরা কত কোন পাঁচ হাজার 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 আই পাঁচ হাজার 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 আই পাঁচ হাজার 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 আই পাঁচ হাজার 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 আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার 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 আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচশো পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা নিলাম শুরু হয়ে গেল দর্শক, বড় বড় সাইজের মিনি মাছগুলি। পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম উঠে গেছে।
আর ছয় হাজার।
পাঁচশো ছয় ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এক দেড় পনেরো তিন এক দেড় পনেরো
আর বন্ধ হইয়া গেছে আমার।
ছয় হাজার টাকা আলম ভাই পাইলো পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা কমাই দিচ্ছি দর্শক।
তিন আলম ভাই তিন পাঁচ হাজার পাঁচশো আলম আমার না না না
ও দিকে টালে দর্শক, এই যে দেখেন,
এই কত?
প্রিয় মাছ
দেখছেন ফাটাফাটি সাইজের কই মাছ, রাখারাখি নাই,
হ্যাঁ এটার মধ্যে খোরাকি নাই না।
কই মাছ কই মাছ একের
ক
প্রিয় মাছ, প্রিয়
অরিজিনাল কই, প্রিয় প্রিয় মাছ।
প্রিয় মাছ এটা কই নেই,
প্রিয় মাছ আছে, প্রিয় মাছ।
শোনা খালি আইতেও
না নেই,
কত?
না নেই।
এই দুই হাজার দশ
আই দুই হাজার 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 আই একুশশো একুশশো একুশশো
একুশশো।
একুশশো টাকা দর্শক,
একুশশো একুশশো একুশ বাইশশো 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 তেইশশো তেইশ চব্বিশশো চব্বিশশো আজ পঁচিশশো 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 আই পঁচিশশো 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 পঁচিশশো
চব্বিশশো
অস্থির
না না, খাবো না,
পঁচিশশো
সাইজের।
খাবো না।
পঁচিশশো আই পঁচিশশো পঁচিশশো খাবলাই ছাব্বিশশো সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো
ছাব্বিশশো রাড়াই নাই, ধরা ধরে নাই, সহজ হয়ে নাই।
ওই দেখেন, এই মুরব্বী এই কাম করে ঘন্টা লেগে এদিকে টানবো।
সাতাইশশো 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 আই সাতাইশশো সাতাইশশো আড়াইশো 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 আই আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার
উনত্রিশশো লাগছে দুপুরে।
তিন হাজার টাকা দর্শক নিলাম চলতেছে, একদম বিলের
একত্রিশশো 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 আই একত্রিশশো একত্রিশশো একত্রিশশো
বড় বড় সাইজের কই মাছ।
চোখে দেখো না,
একত্রিশশো একত্রিশশো আই একত্রিশশো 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 আই একত্রিশশো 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 আই একত্রিশশো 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 আই একত্রিশশো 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 আই একত্রিশশো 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 আই একত্রিশশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন।
এই যে দেখেন, জুম করে দিছি নেন।
ভাইয়ের নাম কি? নূর মোহাম্মদ তিন হাজার।
নূর মোহাম্মদ ভাই তিন হাজার টাকা মাছগুলি পাইলো।
চালু করেন, খালি দেন।
এই যে দর্শক, এখন আসবে দানব আকৃতির শোল মাছ। দর্শক দেখেন
এই কত?
ধরো পঁচিশশো ধরো,
কি সাইজের শোল এক একটা।
হ্যাঁ
তিন হাজার
এই রাখো
তো
নাও কও।
তিন হাজার তিন হাজার
আই তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ চার হাজার চার হাজার চার হাজার
চার হাজার দশ, চার হাজার,
চার হাজার পাঁচশো।
চার পাঁচশো চার হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই
পাঁচ হাজার দশ।
পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার
হ্যাঁ, একটা চান্দি গরম করে লাইছে।
খাইবেন না, খাইবেন
একের মাল, একের মাল।
পাঁচ হাজার পাঁচ হাজার
না, খাইবেন না,
পাঁচ হাজার টাকা দর্শক আইছে তো
নিয়ে গেছি কেন?
নিয়ে গেছে। সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো চারি হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ কালার হয়ে গেছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা ডাক উঠে গেছে বড় বড় সাইজের শোল মাছগুলি।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন। রহিম তিন।
রহিম ভাই পায়ে গেল পাঁচ হাজার তিনশো টাকায়। এখন কি আসবে দেখি মুরব্বি নেন।
এই মাছ দেন আরো।
ধর মুরব্বি খালি কথা করে।
মাছ আছে না?
মুরব্বি চালু কম
এই যে দর্শক, হ্যাঁ। শোল গজার সব দর্শক টাকি আছে এবং এই মাছগুলি কিন্তু সাইজ ভালো টাকি হইলো।
এই কত কম? হ্যাঁ, আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 একুশ বাইশশো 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 পঁচিশশো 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 আই পঁচিশশো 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 ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই সাতাশশো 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 আই সাতাশশো আঠাশশো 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 আই আঠাশশো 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 উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন।
উনত্রিশশো টাকা দর্শক।
ভাইয়ের নাম কি? মারুফ আঠাশশো, মারুফ আঠাশশো।
মারুফ ভাই, এই আঠাইশশো টাকা, একশো টাকা কমাই দিছে বাইরে, উনত্রিশশো।
ব্যাগ নাই ভাই আমার কাছে, ব্যাগ নাই।
শিমুলিয়া থেকে, শিমুলিয়া থেকে আসছে না?
ব্যাগটা লয় হ্যাঁ না, আপনি আমার বোধার ডাক দিবার আইছো।
পজ করে রাখছে এতক্ষণ ধরে নাই, এখন বইরে পজ করে রেখে দিচ্ছি ভিডিও
পাঁচ ছয় হাজার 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 পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো আর ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো আর ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো এই ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার আটশো আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো আই ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো আই ছয় হাজার আটশো ছয় হাজার আটশো হ্যাঁ সাত সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার আই সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার আই সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার আই সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার আই সাত হাজার সাত হাজার সাত হাজার আই সাত হাজার সাত হাজার সাত হাজার আই সাত হাজার সাত হাজার এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন।
করলে কি আমি মনে হয় কমে দিলে সব মনে পজের মধ্যে গেছে নিয়ে আল্লাহ জানে, পজ করে রাখছিলাম। ছয় হাজার আটশো টাকা দর্শক, বড় সাইজের মোটামুটি ছয় থেকে সাত কেজির মতো ওজন হবে বোয়াল মাছের।
স্বপন ভাই তিন।
স্বপন ভাই এই ওই যাইছে তামিল নায়ক।
এই ছয় হাজার আটশো পাঁচশো দুশো টাকা পাঁচশো পাঁচশো আটশো টাকা বেড়াই না
পাঁচশো পাঁচশো করে ডাক
পাঁচশো পাঁচশো
দর্শক দেখেন গজার, ওরে গজার রে, একদম বিলের গজার।
আপনি পাঁচশো আপনার তিনজন, আপনার তিনজন আগে দিছে পাঁচ হাজার টাইম নাই গাড়ির মধ্যে।
হ্যাঁ ঠিক আছে।
মিয়া, এবার আটশো টাকার খুব রয়েছে, আপনি তিন দিন হেডার খুব রয়ে গেছে।
হ্যাঁ মাছ নিয়ে একদম অরাজকতা শুরু হয়ে গেছে দর্শক দেখেন।
এই খুব আপনি পাঁচশো করতেন, আপনি পাঁচশো ষাট।
হ্যাঁ ঠিকই আছে, কথা যুক্তি আছে।
এই কত? এই কত?
এখন কত? দুই হাজার, দুই হাজার, ওই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ, ছয় হাজার আটশো। তিন।
এই ইউটিউবারের লিগে তো ডাকজন ধরো না মাছ।
হ্যাঁ,
সব ইউটিউবার
সবাই চার পাঁচ জন, চার পাঁচ জন।
এই কত? হ্যাঁ, পঁচিশশো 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 সাতাশশো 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 সাতাশ তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার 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 আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন
তিন হাজার।
তিন হাজার টাকা দর্শক নিলাম উঠতেছে মাছের।
হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 আয় একত্রিশ একত্রিশ একত্রিশশো আয় একত্রিশশো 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 আয় একত্রিশশো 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 এক দেড়াই পনেরো তিন এক দেড়াই পনেরো তিন সাদালি তিন উনত্রিশশো সাদালি সাদালি
দেখেন সাইজের গজার আইতাছে। তাহলে তিন উনত্রিশশো টাকা, একশো টাকা কমাইছি দর্শক দেখেন। আইরে গজার রে, হ্যাঁ ঠিকই গজার একটা এগুলি ঠিকই গজার না,
এই সাইডটা কত? হ্যাঁ, এই কত?
ঘুরে রাখবেন না?
এই কত? চারটা কত? পুরা কি বড়টা রাখুন?
তিন হাজার।
ভালো করে এখন পঁয়ত্রিশশো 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 আটত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার
চার হাজার।
চার হাজার টাকা দর্শক।
হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আয় একশো চার হাজার একশো চার হাজার একশো চার হাজার একশো আয় দুইশো
আপনাকে লাইন
হাজার একশো টাকা।
চার হাজার দুইশো চার হাজার দুইশো আয় বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো
দাদা এখন রোদ উঠে গেছে, এখন আপনার নিজের খাওয়া নাই।
খাওয়া নাই, শেষ সময় শেষ।
বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো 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 আয় বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 আয় তেতাল্লিশশো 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 আয় তেতাল্লিশশো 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 আয় তেতাল্লিশশো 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 আয় তেতাল্লিশশো চল্লিশশো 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 আয় চল্লিশশো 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 আয় চল্লিশশো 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 আয় চল্লিশশো পাঁচচল্লিশশো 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 আয় ছয়চল্লিশশো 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 আয় ছয়চল্লিশশো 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 আয় ছয়চল্লিশশো ছয়চল্লিশশো এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন আলম ভাই তিন তেতাল্লিশশো।
তেতাল্লিশশো টাকা দর্শক, মোটামুটি আট কেজির মতো হবে চারটে, ছয়চল্লিশশো টাকায় আলম ভাই পেয়ে গেছে, তিনশো কমাই দিছে, হ্যাঁ তেতাল্লিশশো টাকা।
দর্শক এই যে দেখেন গজার, এক সাইজের গজার এক একটা।
না আর কত কইছে দিরাক? আর কত কইছ? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 সব জোড়াই গেলি কি? একুশশো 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 বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 তিন হাজার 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 তিন হাজার। তোরা গ্যাপ দিলে মাছ আইব আর এই পাঁচ হাতে খালে থাকো সুদালে মাছ আইব, খাইলে যাবে আনাবি ফসর ফস।
আমাকে আর কোনো ঘাট নাই, কোনো দেশ নাই।
দে।
দেখেন মাছের দাম নাই দেখে কিন্তু এই যে ব্যাপারী যা জেলে যারা মাছ নিয়ে আসছে মাছ ফেরত নিয়ে যাইতেছে।
না, আমার ঘরে আমি দেখি,
সতেরোশো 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 জায়গা সতেরোশো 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 জায়গা সতেরোশো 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 জায়গা সতেরোশো টাকা তিন মুখটা কম দেখেন, এটা নাম রাখেন,
মুখ বেশি দেখেন, আর এটা
ওটা নাম রাখেন,
না, এটা কম দেখেন,
এরোটা
বিক্রি হয়ে গেল দর্শক।
হ্যাঁ কত কত? হ্যাঁ সারবানি একজন নিচে। কত কত কত? সতেরোশো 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 সতেরোশো।
দর্শক আঠারোশো টাকা নিলাম চলতেছে। এই যে দেখেন বড় মোটামুটি সাইজের শিং মাছ, খুব বেশি বড় না।
দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা একুশশো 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 বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো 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 পঁচিশশো হ্যাঁ পঁচিশশো পঁচিশ না এটা না এটা সারার মাছ ওই পিছনে অরণ্য নাম দে। পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা জায়গা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা জায়গা এক দুই তিন আঠাশশো টাকা তিন। এই দুটার এখানে ওখানে নেটে আমি ঢালো এইটা পড়ে এই
আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওখানে ধরেন ষোলোশো আর ওখানে ধরে নিলাম আগের ডাক্তার কত গেলে
দর্শক এই যে বলের নিলাম শুরু হয়ে গেল ইয়ারাতে।
চার হাজার টাকা চার হাজার চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো
গোল্ডেন বোয়াল।
মামু আগে পাঁচচল্লিশশো, পাঁচ
পাঁচচল্লিশশো,
পাঁচ
হাজার।
পাঁচ হাজার,
হাজার
রহিম মামু আজকে বড় ব্যাপারী,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, পাঁচ
রহিম মামু আজকাল বড় ব্যাপারী, এটা মানতে হবে আপনি,
মানতে স্বীকার করেন আর না করেন, স্বীকার করতে হবে আপনাকে।
দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, দুইশো টাকা,
এটা স্বীকার করতে হবে। আজকে রহিম মামু বিজয়ী হবে।
একদম গোল্ডেন বল দর্শক দেখেন,
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো, পাঁচ হাজার চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা, আটশো
সাতশো
পাঁচ হাজার আটশো টাকা দর্শক।
টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, আটশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো দর্শক।
ঠিক আছে, নাজিমুদ্দিন
পাঁচ হাজার আটশো টাকা, খোরাকি নাই, পাঁচ হাজার আটশো, আটশো, পাঁচ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, এক দিয়ে আরেক মিনিটে ছয় ছয় হাজার একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা,
এটা রাখেন, এটা কাটটা রাখে দেন। দেড় হাজার টাকা করে পিস পড়ছে, পনেরোশো টাকা করে।
এখন তো ভেজাল বানাই দিলেন।
দুইশো টাকা, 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 দুইশো, ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো,
সস্তা গেল গা বল মাছ আজকে।
হুম,
ছয় হাজার দুইশো টাকা, এক দিয়ে আরেক তিন, ছয়
পনেরোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ না দুইশো কম আছে না আবার
হাজার দুইশো টাকাতে
ও
পনেরোশো করে।
ওই ছয় হাজার টাকা মামন।
ছয় হাজার টাকা মামন।
ছয় হাজার টাকা, দুইশো কমাই দিছে দর্শক।
এত না অর্ডার মাছ এত সস্তা নিতে পারবা না।
হয়নি, হয় না। এই যে দর্শক,
ওই দিস না, গরম আছে, দে গরম আছে।
শোল দেও, বড় বড় শোল গজার দেও।
আহ
আরে বে ওখানে একসাথে দাও না না
হুম,
নাজিমুদ্দিন ভাই
একসাথে দাও, এক দাগে উঠে দাও, পারবো না।
একটা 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 একটা
দেন দেন দেন, হ্যাঁ দেন দেন,
না একটা পারবো না।
মাছ আইবো না।
পারবো পারবো, ব্যাপারে কি আছে। এই যে দর্শক,
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো না, ছয় হাজার
বড় বড় দুইটা শোল, তিনটা চারটা শোল আছে, বোয়াল আছে, গরমা আছে।
আলাদা দেবে আলাদা সুতা দাদা নই আপনি টাকা খাটা নিয়ে
আদে সাবু, আদে সাবু, এ সাবু, আদে সাবু, ভাঙ্গুন না গুনা টাকা বেশি উঠবো,
দেখবো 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 কি
দাও দাও, ভেঙে দাও, ভেঙে দাও,
ভাঙ্গুন টাকা কম উঠবো।
ভাঙলে দিলে টাকা কম।
ভেঙে দাও, ভেঙে দাও।
এ এ বাইশটা
আচ্ছা ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।
আচ্ছা ঠিক আছে, দে দে বুঝছি বুঝছি আর দে দে বুঝছি বুঝছি আর লাগবে।
আচ্ছা চেক করো, চেক করো।
বেড়া গড়া বেড়া রাখো যে উনটা আরেক ভাবে নিয়ম তো তাই।
হ্যাঁ হ্যাঁ,
বেড়ারা চেক করবো না কেমনে দাম
এটা ভালো হয়েছে।
আয় কত কইছা?
উঠে মেয়ে। হ্যাঁ এটি ডেঙ্গার মাছ তো অরিজিনাল ডেঙ্গা, গোয়া কাটা ডেঙ্গা।
কত? হ্যাঁ, সাড়ে বারোশো, দুই হাজার কেন?
আর পনেরোশো ধরো, দুই হাজার ধরো, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো
নেবেন?
বাইশশো,
বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো,
হান্দা দিম কলম, হান্দা দিম।
দেন ডাক দেন ধরা নিয়ে।
চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো
ভাবটা দেখেন
না বেশি
টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশ, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো,
বেশি
তিন হাজার
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, এক একত্রিশ, একত্রিশ,
একত্রিশ একত্রিশশো। এ মামাকে
এরা থামলে তারপরে
একত্রিশ, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 বত্রিশশো,
দুই তিরিশ, এই যে দুই তিরিশ, এই যে দুই তিরিশ করে লাগছে। আরে
দেখছেন আমরা না করলে কি
তেত্রিশশো, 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 খোরাকি নাই, তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, এক দেড় পৌনে তিন, চৌত্রিশশো, তেত্রিশশো, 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 তেত্রিশশো,
খোরাকি নাই, খোরাকি নাই, দাম উঠবো বেড়ায়। হ্যাঁ
ভালো রঙ উঠলে
এক দুই আড়াই পৌনে তিন, তেত্রিশশো টাকা তেল।
আঙ্গুর ছেলে তো
নে মামা তিন হাজার।
ওই
এই তিন হাজার কয়
ওই তিন করো, এটা একটু কম করো।
কম লাগো, তিন হাজার লাগো।
বত্রিশশো আপনি আ করছেন তো আইন দিবা লাগছে না, অনেক ঢাক কইবেন আপনি।
ওইটাই কমাই না, এটা কমাও নাই, সব দিতে পারাইবেন, সব দিতে পারাইবেনি।
বত্রিশশো লাখ আমার গাছ চলবো না, বত্রিশশো আমি আমার গাছ চলবো নি খোরা কিরা বুঝো না কিছু
কয়শো লাগবা?
ঠিক আছে, জেলে মাছ নিয়ে আসেন।
খড়ে
অন্য মাছ তোমার কমাইতাম, তুমি বুঝো না,
এটা তোমার, বলো তো কমাইলে না।
এটা উড়াই কে ভালো
এটা নাজিমুদ্দিনের একটা দিবেন না? নাজিমুদ্দিন রে
হুম,
বুঝো না কথাটা। খোরা কিনা তুমি ধরবো না, মাছ কমাই মাছ আনবো, ওখানে মাছ আনছি।
তুমি ডরাও কে? তুমি নাজিমুদ্দিন
সাহস করো,
এই এই বত্রিশশো টাকা মামুন, ওই কয় মাছ ঠেললা
তোমার পছন্দ মতো মাছ নিয়ে নাও। এই ঠিক আছে,
এই ওইটা বাংলা
না না ওটা না,
ছোট ছোট
না।
নিবই নিবই বেড়া, নিব না, ছোট একটা নিব না বেড়া, না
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 ধরো
কত কিছু কো আর দুই হাজার কেনা, দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো
ধরো বারোশো বাইশশো
নাজিম ভাই শরীরটা আমার দিয়ে দিও আজকে।
টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো
নাজিম ভাই
কেন করবি?
বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো চব্বিশশো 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 টাকা চব্বিশশো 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 চব্বিশশো
হ্যাঁ, চব্বিশশো টাকা নিলাম উঠে গেছে।
কি আলম ভাই,
চব্বিশশো টাকা এক দেড় পনেরো দেন চব্বিশশো টাকা চব্বিশশো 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 নাইরে চার দেবি পঁচিশশো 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 ছাব্বিশশো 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 টাকা জায়গা ছাব্বিশশো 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 টাকা এক দেড় পনেরো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা তিন এই পঁচিশশো টাকা আমার পঁচিশশো আমার না
নাইরা চেরা দেখ কেন, নাইরা চেরা দেখ কেন, এটি তাজা মাছ, এটি বড় বড় ড্যাঙ্গার মাছ, এই যে হলুদ কালার বল একবার। ছাব্বিশশো টাকা তিন গেছে গা মুরব্বী, আপনি দেরি করে লাইছেন।
পঁচিশশো
তোমার কোনো অধিকার নেই।
পঁচিশশো টাকা বিক্রি হলো দর্শক।
পঁচিশশো টাকায় শোল বোয়ালগুলি বিক্রি হলো।
পঁচিশশো টাকা পঁচিশশো
এই যে নাজিম ভাই, হ্যাঁ ডালো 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 ডালো, হ্যাঁ নিরামিষ
হ্যাঁ, এই যে নাজিম ভাই ডালবো রে, নিরামিষ এই করা।
আমার নয়।
নাম কিছু গেল। এই কত কিছু এই এই কত কিছু ক দাগে দা কত কিছু কত কিছু
কত কইছো রে আলম ভাই? কত কইছো রে আলম ভাই?
পাঁচশো
এক হাজার হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার নাই কে
এক হাজার। নাজিম ভাই হাজার টাকা না, বাচ্চা নিয়ে যান।
পাঁচশো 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 ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা পাকা রাখ পাকা রাখ ছয়শো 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 টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো
ছয়শো টাকা দর্শক।
নাজিম ভাই সুযোগে কামটা করলো কি?
টাকা ছয়শো ছয়শো টাকা এক দেড় পনেরো তিন সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো
দিল
প্রথমে একটা নেওয়ারই সাহস পায় না, পরে আবার আরেকটা নিয়ে যায়।
সাতশো সাতশো টাকা জায়গা সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো
ও
ওরকম সাইজের দাম
সাতশো টাকা তিন
সাতশো টাকা
সাতশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ওই দাগের দাগ সাতশো আর অনেক
দাগের দাগ শেষ। আরেক দাগ, আরেক দাগ আছে তো।
ওই যে ওই আরো আছে তো,
সাতশো সাতশো
আরেক
ওই যে করা
আরে দে আরে
এই নাজিম, এই নাজিম
এই এই মাছ তো মাছ তো
কোন করা কোনটি দূর ওই সাইড দে
কোন সাতশো লাখ।
তিন হাজার টাকা উঠেছে দাম।
এই কত গেছো কত
শোল দেয়া আছে বড় বড় মোটা মোটা,
এই কত গেছো ক খোরাকি রাখুন না কত গেছো
ঘোরা রাখো।
ওরা কি নাই এটা
ক হ্যাঁ
এক হাজার দেড়শো তিরিশ টাকা,
আচ্ছা আবার নিমনি আবার
হাজার টাকা হাজার টাকা হাজার টাকা খোরাকি নাই হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো
দেড়শো তিরিশ টাকা না ভাই? এটা কোন দেশে এই যে ভাষা?
একুশ এগারোশো টাকা দর্শক নিলাম চলতেছে।
এগারোশো টাকা এক দেড় পনেরো তিন এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা জায়গা এগারোশো টাকা এই রাখিস না সর খোরাকি রাখুন নাকি বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো বারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো
এগারোশো টাকা। এই নাজিম রে কিন্তু অ্যারেস্ট করে দিন করলাম। নাজিম
কেমনে চালাও দেখে দিবি, কেমনে চালাও দেখে দিবি।
চোদ্দশো টাকা, চোদ্দশো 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 টাকা এক দেড় পৌনে তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো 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 তিন।
আরে রে নাজিম আর আইবো না। চোদ্দশো টাকা তিন।
চোদ্দশো দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ওই এদিকে আও, তুমি মাছ টান দিলা কে? তুমি মাছ টান দিলা কে?
হ্যাঁ মানে হ্যাঁ সস্তা, এত সস্তা,
দে হিন্দু আরে কত গেছো কো?
কি পরিমাণ সস্তায় যাইতেছে দেখেন, মানে প্রচুর মাছ।
আরে কত গেছো কো? আই দেখ একবার দিয়ে তাহলে।
আসলে আপনারা হয়তো ভিডিওতে ওইরকম বুঝতে পারেন না, ক্যামেরা এরকম দেখা যায় না, প্রচুর মাছ।
আরে আলাদা ছিল আলাদা। আই কত গেছো রে?
এখানে আসলে পরে আপনারা দেখতে পারবেন আসলে যে কি পরিমাণ মাছ এবং কেমন সস্তায় বিক্রি হয়।
আই কত গেছো রে? আই কত গেছো? পঁচিশশো পঁচিশ পঁচিশশো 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 টাকা, পঁচিশশো, তিন হাজার তিন হাজার না খোলা কি নাই, তিন হাজার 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 তিন।
খোরাকি নাই মাছ আলাই টাকে তো
কি করবো তোমরা হুয়াই ডাক দেবা হলে
মাছ বেশি না, কালকে আশি হাজার টাকা
আর ধরো বত্রিশশো ধরে দাও।
বত্রিশশো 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 টাকা, বত্রিশশো বত্রিশশো বত্রিশশো
বত্রিশশো টাকা। এই যে বল করার দাম হতো করা, কি দাম কয়,
না না না, ঠিকই কইছি,
বত্রিশশো বত্রিশশো বত্রিশশো
কি দাম করছ না? এই যে হল একটা, এই যে হল
ঠিকই হ্যাঁ হ্যাঁ
বত্রিশশো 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 টাকা, বত্রিশশো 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 বত্রিশশো
একটা কি দাম করছ না, কি দাম করছ না, একটা কি দাম কয়, কি দাম কয়,
ধর তেত্রিশশো, ধর তেত্রিশশো
বত্রিশশো টাকা। হ্যাঁ তেত্রিশশো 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 বাদল তেত্রিশশো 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 তেত্রিশ
কি দাম করছ না?
চৌত্রিশ।
চৌত্রিশশো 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 টাকা, চৌত্রিশশো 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 টাকা এক দেড় পরে দেন চৌত্রিশশো চৌত্রিশশো বুতা হুঁচে মেরে দাও কিন্তু সুদাও দাও বাইকে চেহারা দাও বাইকে চৌত্রিশশো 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 আর কি করবো হুমায়ুন কোন হরনম নাম আমি দিলে কন্যার বাদ দেন।
লস লস কি লসের মাছ কি করে না করে কি আমি বুঝি না।
হ্যাঁ দুই হাজার ধরেন।
হ্যাঁ
কি দাম করে দুই হাজার না? তোরা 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 আইনা দা, আইনা দা, আইনা দা,
চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো
হে দিল পাঁচশো টাকা, তারপরে টাকাইলাম।
আইনা না বেড়ে হ্যাঁ
চৌত্রিশশো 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 টান টান দে ওই বত্রিশশো মামন আমি আর পারব না, তুই টান দহনে আমার বাংলা মাথা চলে যা।
এখন যদি তোমার মন না করে তাহলে কি করবা? বেড়ে সারা রাত তো বলে কালকে পাঁচ হাজার টাকা বাতাস পাও। আর একশো টাকা কম লাগবে, হে পাঁচশো দিছে, হের উপরে টাকা দিছে। আরে না মাছ ফেরত দিতে আর মাছ ফেরত দিলে কি হইব বেটা?
বত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ,
মাছ ফেরত দিলে আইলো হের মাছ নিয়ে গেলে
সব টাকা দিস
ভালো করে বেশি বান্তি করে বেশি।
আর ধর মাছ দাম
আই কত গেছ কত গেছ আই কত গেছ?
পনেরোশো ধরো,
পনেরোশো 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 খোরা কিনাই পনেরোশো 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 টাকা পনেরোশো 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 ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা
সতেরোশো সতেরোশো।
আঠারোশো টাকা দর্শক,
আঠারোশো টাকা এক জায়গায় পড়তেন আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো তিন। ওই আলম সতেরোশো।
আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি।